দর্শক, আমি এখন অবস্থান করছি বাগেরহাট সদরের শ্রীঘাট মেইন রোড সদর স্ট্যান্ডে। আপনারা বিগত অবগত আছেন যে বাগেরহাটের চারটি আসন বহাল রাখার দাবিতে যে আজকের যে আটচল্লিশ ঘন্টার হরতাল অবরোধ চলছে, সে সর্বশেষ ঘটনা। আমি এখন অবস্থান করছি বাগেরহাটের শ্রীঘাট স্ট্যান্ডে। আমার পিছনে যে উৎসুক জনতা আপনারা দেখতে পাচ্ছেন ভিড় করে আছে, সড়ক অবরোধ করে আছে, সড়কে নেই কোনো যানবাহন। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমি এখানে সড়ক অবরোধ করে কিছু উক্ত জনতারা ই করছে। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু সড়ক অবরোধ করে বাঁশ দিয়ে মিছিল করছে। বাগেরহাটে শুধু তাদের একটাই দাবি যে তাদের চারটি আসন বহাল রাখতে হবে। সেই দাবিতে তারা আজকের যে আটচল্লিশ ঘন্টার হরতাল অবরোধের যে আলটিমেটাম দিয়ে রেখেছে, আজকে সেই প্রথম দিন চলছে, টানা আটচল্লিশ ঘন্টার অবরোধ চলছে। আমি এখানকার যিনি ছিল সভাপতি, ওনার কাছ থেকে আমি কিছু হালকা জানার চেষ্টা করব, আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব।
আজকের হরতাল।
আজকের যে যে হরতাল আটচল্লিশ ঘন্টার অবরোধ চলছে বাগেরহাট জেলা জুড়ে, এ বিষয়ে আপনার একটু বলবেন।
আজকে আপনারা জানেন আমরা এখানে কেন ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের প্রাণের দাবি, আমাদের যে চারটি আসন ছিল বাংলাদেশ জন্ম জন্মলগ্ন থেকে আমাদের এই বাগেরহাটের চারটি আসন, সেই চারটি আসন একটা কেটে নিয়ে তিনটা করা হয়েছে। আমাদের অধিকার খর্ব করা হয়েছে। আমরা আমাদের আমরা বাগেরহাটবাসী, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তাই আমরা এই চারটি আসন পুনরায় পূর্ণবহাল চাই। আমি ইসির উদ্দেশ্যে বলতে চাই, ইসির শুভবুদ্ধির উদয় হোক, তা নাহলে এই বাগেরহাটবাসী দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
আমি যতটুকু জানতে পেরেছি আপনি ইসির ওখানে ছিলেন, আমি যতটুকু জানতে পেরেছি সেক্ষেত্রে আপনি কিছু একটু বলবেন।
সুন্দর একটা কথা বলেছেন। আমি ইসি অফিসেও গিয়েছিলাম, ঢাকার রাজপথে আন্দোলন করেছিলাম, সেই ঢাকার প্রেস ক্লাবে আন্দোলন করেছিলাম। এমনকি আমরা দুইবার এই বাগেরহাটে অবরোধ হরতাল ডেকেছিলাম, কিন্তু ইসি কর্ণপাত করেননি। তাই আমি আমি আজ অতি দুঃখের সহিত জানাতে চাই যে ইসি আমাদের দিকে দৃষ্টি রাখবেন, যে ভুল করেছেন এই ভুল পথ থেকে সরে আসবেন, আমাদের অধিকার পুনরায় ফিরিয়ে দেবেন, এই আশা আমি ব্যক্ত করছি বাগেরহাটবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমরা যতটুকু জানতে পেরেছি যে মনে করেন আপনারা আজকের যে আটচল্লিশ ঘন্টার হরতাল অবরোধ চলছে, এর পরবর্তীতে আপনাদের কি কোনো কর্মসূচি আছে কিনা? আটচল্লিশ ঘন্টার পরবর্তীতে যে কোনো কর্মসূচি আছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আসলে এটা বাগেরহাটবাসীর প্রাণের দাবি। এটা সর্বদলীয় সংগ্রাম পরিষদের উদ্যোগে আমাদের বাগেরহাটে উনিশশো সত্তর সন থেকে আমাদের সংসদীয় আসন চারটি ছিল, কিন্তু হঠাৎ করে সিইসি এই হঠকারী সিদ্ধান্ত কেন নিল, কীভাবে নিল, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। তবে আমরা সিইসির কাছে অনুরোধ করব অচিরেই বাগেরহাটবাসীর প্রাণের দাবি আমাদের চারটি সংসদীয় আসন ফিরিয়ে দিতে। আমরা এই রোডে অবস্থান করতেছি, আমরা কিন্তু বাধ্য হয়ে আসছি, ইসি আমাদেরকে বাধ্য করে আমাদেরকে পথে নামিয়েছে। তাই আমাদের বাগেরহাটবাসীর দাবি আমাদের সংসদীয় আসন চারটি ফিরিয়ে দেবে।
সেক্ষেত্রে আপনাদের যে আপনাদের চারটে আসন যদি বহাল না থাকে, পরবর্তীতে আপনাদের কি কোনো কর্মসূচি আছে কিনা?
জি জি হ্যাঁ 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 জি, এটা আমাদের সর্বদলীয় সংগ্রাম পরিষদ বাগেরহাট জেলা থেকে আমাদের যেহেতু কালকেও আমাদের হরতাল আছে, আমাদের পরবর্তী কর্মসূচি ওনারা জানাবেন, সেই অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ নেব।